জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন হচ্ছে, মহা পরিবর্তন হবে এবং পনেরোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ থেকে মিথুনে চলে যাবেন, তার প্রভাব কেমন পড়বে কর্কট রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে। এবং কর্কট রাশির জাতকদের বলবো বা জাতিকাদের বলবো, আপনাদের কিন্তু এটি বারো নম্বর হাউস। এতদিন ইলেভেন্থ হাউস লাভ ভাব বা সাকসেসের হাউসে দেবগুরু বৃহস্পতি ছিলেন, এবার বারো নম্বর হাউসে প্রবেশ করবেন মে মাসে। এবং পনেরোই মে এই বারো নম্বর হাউসে প্রবেশ করে আপনাদের চার নম্বর, ছয় নম্বর এবং আট নম্বর হাউসে দৃষ্টি দেবেন। তো যখনই বারো নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন, তখন থেকে কিন্তু আপনাদের পুরনো সময় ধরে বিদেশ যাওয়ার জন্য, দূরস্থান যাওয়ার জন্য, যে কোনো ইস্যুতেই হোক যারা প্রচেষ্টা করছেন সফলতা পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার এই এক বছর সময়কালীন সেই সফলতা পাবেন। বাইরে যাওয়ার জন্য, শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু সফলতা পাবেন। এটি চন্দ্রের গৃহ, দেবগুরু বৃহস্পতির মিত্রের গৃহ এবং আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি হবে। যেহেতু বারো নম্বর ঘর, সেহেতু কিন্তু আপনাদের খরচ বৃদ্ধি হবে। তার সাথে আপনাদের কাকা কাকিমা যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু সম্পর্কে একটু মিশ্র ফলাফল থাকবে, অর্থাৎ ভালো থাকবে, আবার মাঝে মাঝে সম্পর্ক একটু অবনতি হতে পারে, এই রকম ঘটনাগুলো থাকছে। এবং আপনাদের কিন্তু বদ হজমের সমস্যা হতে পারে, পেট, লিভার জনিত যে কোনো সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, হরমোনাল কোনো সমস্যা হতে পারে, এই দীর্ঘ সময় চলাকালীন মাঝে মাঝে এগুলো হতে পারে। চোখে কোনো সমস্যা হতে পারে বা একটু শয্যা সুখ কম হতে পারে, শয়নে বা ঘুমের একটু আধটু সমস্যা মাঝে মাঝে হতে পারে এবং খরচ বৃদ্ধি হতে পারে, আগেই বললাম। দেবগুরুর প্রথম দৃষ্টি আপনাদের চার নম্বর হাউসে পড়ছে, এটি শুক্রদেবের হাউস। এবং এখানে আরেকটি প্ল্যানেটের কথা বলবো, রাহুর কথা। রাহু এবং দেবগুরু বৃহস্পতি একে অপরের উপর দৃষ্টি দিচ্ছে এবং একটি ঘরে উভয়েই দৃষ্টি দিচ্ছে। তো সেই জন্য শুধুমাত্র রাহু নিয়ে একটু আলোচনা করলাম বা করছি। এইখানে রাহুর দৃষ্টিও পড়ছে, তো আপনাদের কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক মোটের ওপর ভালো থাকবে সিক্সটি পার্সেন্ট। মাঝে মাঝে একটু আধটু মতান্তর হতে পারে। আপনাদের সুখ বৃদ্ধি হবে, তবে তার সাথে মাঝে মাঝে কিন্তু মুড সুইং করা, অবসাদ বা মনে একটু হতাশা, এগুলোও কিন্তু থাকবে। অর্থাৎ একটা মিশ্র ফলাফল আপনাদের জন্য থাকবে। এবং সিক্সটি পার্সেন্ট যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, তবে সিক্সটি পার্সেন্ট আপনাদের সুখ বৃদ্ধি হবে। মাঝে মাঝে একটু নেগেটিভ ফলও পাবেন, যদিও মাঝে মাঝে দুঃখ, মনে অশান্তি এগুলোও কিন্তু থাকবে, তবে সেটা কম। সিক্সটি পার্সেন্ট আপনাদের কিন্তু সুখ বৃদ্ধি হবে। গৃহস্থ জীবন মোটের ওপর আপনাদের ডেভেলপমেন্ট হবে, আগের থেকে ভালো হবে, তবে মাঝে মাঝে কলহ থাকবে। কৃষি কাজ করেন, চাষাবাদ করেন, তাদের জন্য সিক্সটি পার্সেন্ট ভালো ফল থাকছে।
দেবগুরুর এই লম্বা সময়, এক বছর সময় চলাকালীন। এবং আপনাদের কিন্তু যারা পৈতৃক সম্পত্তি বা পিতৃকুলের সম্পত্তি, বাড়ি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন বা হয়তো কোনো ইস্যুতে কোনো আইনি জটিলতায় কিছু আটকে রয়েছে, সেগুলোও কিন্তু নিষ্পত্তি হতে পারে এই দীর্ঘ সময় চলাকালীন। এক বছর সময় দেবগুরু বৃহস্পতি এখানে দৃষ্টি দেবেন। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু একটু বাধা, অশান্তি বা যে কোনো ইস্যুতে দুঃখের কারণ হতে পারে, যেহেতু রাহুর দৃষ্টিও থাকছে এবং এই ঘরটি হচ্ছে শুক্রের ঘর। তবে আগেই বললাম যে দেবগুরু বৃহস্পতি যেখানে দৃষ্টি দেন সেখানে কিন্তু প্রভূত লাভ দেন। শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। তো সুতরাং এইসব রিলেটেড আপনারা সিক্সটি পার্সেন্ট পজিটিভ ফলাফল পাবেন। সুখ বৃদ্ধি হবে, সংসারে বা পরিবারের পরিবেশ ভালো হবে। যারা কৃষিকাজ, জমি চাষবাস করেন তাদের জন্য সিক্সটি পার্সেন্ট ভালো। এবং আপনাদের পৈতৃক কোনো সম্পত্তি, বাড়ি প্রাপ্তি হতে পারে এই এক বছর সময় চলাকালীন আর কি। শ্বশুর বাড়ির সঙ্গে, মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু মিশ্র থাকবে, তবে সিক্সটি পার্সেন্ট ভালো বলা যেতে পারে। তবে মনে মাঝে মাঝে অবসাদ থাকতে পারে এবং মন চঞ্চল অস্থির হতে পারে। আপনাদের কিন্তু পেটে বা বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা মাঝে মাঝে হতে পারে, বড় বিশেষ কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতি এবং রাহু এই রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈষম্য হতে পারে, নেগেটিভ ফলাফল পেতে পারেন আপনারা। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের এইবার ছয় নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় দৃষ্টি, এবং এই ছয় নম্বর হাউস মানে হচ্ছে রোগ, ঋণ, শত্রু। তবে এক্ষেত্রে কিন্তু আপনাদের উল্টো হবে বা পজিটিভ ফল হবে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি বারো নম্বরে বসে ছয় নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে এবং যে ঘরটিতে দৃষ্টি দিচ্ছে সেটা দেবগুরু বৃহস্পতির নিজের ঘর ধনুরাশি, যার জন্য এই দৃষ্টিতে আরও বেশি ভালো ফলাফল পাবেন। নিজের ঘরকে দেবগুরু বৃহস্পতি খারাপ করবেন না। তো সুতরাং রোগ, যাদের রোগ ভুগছিলেন পুরনো সময় ধরে, সেই রোগ কিন্তু এই এক বছর সময় চলাকালীন মাঝে মাঝে ভোগাতে পারে, তবে নিরাময়ও হবে। যে কোনো রোগ আপনাদের কিন্তু নিরাময় হতে পারে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। ঋণ, ঋণ যাদের সমস্যা তৈরি করেছিল, লোন হোক বা কারোর থেকে কোনো পাওনাদারের থেকে টাকা নিয়ে থাকেন, তাদের কিন্তু আপনারা এবার ব্যালেন্স করতে পারবেন, তাদের অনেকটাই পরিশোধ করতে পারবেন বা আপনাদের স্থিতি একটু বেটার হবে ধীরে ধীরে। এবং তার সাথে শত্রু প্রতিযোগীরা কিন্তু দমবে, তাদের কিন্তু মাথা চাড়া দিলেও আপনাদের কিন্তু বিশেষ কোনো ক্ষতি করতে পারবে না, আপনারা এগিয়ে থাকবেন, শত্রু দমন করতে পারবেন, প্রতিযোগীদেরকে পেছনে ফেলে দিতে পারবেন। কোর্ট কেস, মামলা মোকদ্দমা, আইনি জটিলতা, এইগুলো থেকেও কিন্তু যে কোনো ইস্যুতে আপনারা যারা কোর্ট কেস, যাদের আইনি জটিলতা রয়েছে, চলছে, তাদের কিন্তু নিষ্পত্তি হবে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টির ফলে। ঝগড়া বিবাদ অনেকটাই কম হবে, আপনাদের পরিবারের পরিস্থিতি বা পরিবেশ ধীরে ধীরে বেটার হবে এবং এই আপনাদের মামি মাসি যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। এবং আবারও বলবো, পেট রিলেটেড বা ডান পা রিলেটেড কোনো সমস্যা মাঝে কখনো হতে পারে। এবার বলবো আপনাদের আট নম্বর ঘরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং এই আট নম্বর ঘরটি হচ্ছে শনিদেবের ঘর। রাহু এই ঘরে প্রবেশ করবে, রাহু শনির ঘরে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির রাহু কিন্তু ভালো ফল দেয়, খারাপ ফল দেয় না। তার উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো সুতরাং আট নম্বর মানে হঠাৎ আপনাদের কিন্তু এর মধ্যে হঠাৎ ধনপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। যারা লটারি শেয়ার মার্কেটে ট্রাই করেন তাদের মোটের ওপর বেশিরভাগ সিক্সটি পার্সেন্ট এই সময়টা, এক বছর সময়টা ভালো যেতে পারে, সিক্সটি পার্সেন্ট ভালো যেতে পারে। এবং হঠাৎ করে আপনাদের কিন্তু অন্য সকলদের জন্য বলবো অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি হতে পারে। ওই যে আগেই বললাম চার নম্বর হাউসের কথা, পুরনো কোনো সম্পত্তি বা বাড়ি, আপনাদের পুরনো কোনো আটকে থাকা টাকা বা যে কোনো ইস্যুতেই অর্থের হঠাৎ করে আগমন হতে পারে। এবার হঠাৎ করে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিলে অর্থ ভুল পথে লস হতে পারে বা ভুল সিদ্ধান্ত নিয়ে লস হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। কারণ রাহু যেহেতু হঠকারী সিদ্ধান্ত নিতে পারে, বেশি লোভ করতে পারে, রাহুর এটা নেচার, তো সেই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তার সাথে এবং আপনাদের বলবো যে রাহু এখানে বসে দুঃখ আপনাদের বৃদ্ধি করতে পারবে না বিশেষ, শুরুতেও বললাম এটা কুম্ভ রাশি, রাহু কুম্ভ রাশিতে খারাপ ফল দেয় না। তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তো সুতরাং আগেও বলেছি মিশ্র ফলাফল থাকবে আপনাদের এই এক বছর সময়, সুখ দুঃখ মিলিয়ে, তবে পজিটিভ সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ বেশিরভাগটা সিক্সটি পার্সেন্টটা আপনাদের পজিটিভ ভালো ফলাফল থাকবে। তো সুতরাং আপনাদের শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে বা মিশ্র ফলাফল থাকবে, বেশিরভাগ সম্পর্ক ভালো কাটবে। তবে আপনাদের বাঁ পায়ে কিন্তু চোট আঘাত লাগতে পারে এই সময় চলাকালীন কখনো, বা বাঁ পায়ে কোনো সমস্যা হতে পারে। এবার একটা কথা, যে দেবগুরু বৃহস্পতি বারো নম্বরে বসে ছয় আর আট নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছেন। এই ক্ষেত্রে বলবো ছয় আট বারোর কানেকশান হওয়া মানে হঠাৎ চোট আঘাত লাগা, হঠাৎ অর্থনৈতিক ক্ষতি হতে পারে, হঠাৎ চোট আঘাত লাগতে পারে, হঠাৎ হসপিটালাইজেশন হতে পারে, এরকম কিন্তু ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তবে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে এটা দেবগুরু বৃহস্পতি এবং ছয় নম্বরটা দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘর, আট নম্বরে শনির ঘরে, শনি দেবগুরু বৃহস্পতির শত্রু নয়, রাহুর ওপরও কিন্তু দৃষ্টি দিচ্ছে, রাহু থাকছে শনির ঘরে। এই সময় চলাকালীন আপনাদের কিন্তু বুদ্ধিমত্তা বাড়বে, আপনাদের চালাকি বাড়বে, আপনাদের কর্মের স্পিড বাড়বে, হ্যাঁ, কর্মের দক্ষতা বাড়বে। তার সাথে বলবো যে জ্ঞান, বুদ্ধি, কর্মদক্ষতা সব কিছু মিলিয়ে আপনারা এগিয়ে যাবেন। ব্যবসায়ী যারা সরকারি বেসরকারি চাকরি করেন, এবং একটা কথা খেয়াল রাখতে হবে যে ট্রাভেলিং সাবধানে করতে হবে, চোট আঘাত লাগতে পারে। তবে হ্যাঁ, আবারও বলছি, হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা নাই বা বড় কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নাই, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। ছয় নম্বর ঘরটি নিজস্ব ঘর দেবগুরু বৃহস্পতি, তাই রোগ ছোটোখাটো হবে বা অ্যাক্সিডেন্ট হলেও চোটাঘাত লাগলেও ছোটও হবে, বড় কোনো হওয়ার সম্ভাবনা নাই বা বড় কোনো ইস্যুতে হসপিটালাইজেশন হওয়ারও সম্ভাবনা থাকছে না। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে রাহু এবং দেবগুরু বৃহস্পতি রিলেটেড এরকম দশান্তর্দশা এদের খারাপ আর কি, বা এদের স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু বৈষম্য হতে পারে, চোট আঘাত লাগা, হসপিটালাইজেশন হওয়া হতে পারে। বাকি সকলদের জন্য বলবো সেরকম বড় কোনো ইস্যু হবে না। প্রতিকার নিয়ে বলবো, কর্কট রাশি হচ্ছে একটি জলরাশি এবং এর অধিপতি হচ্ছে চন্দ্রদেব। তো সুতরাং আপনারা কিন্তু যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার করগুণে প্রত্যহ জপ করতে পারেন এবং চোখ বন্ধ করে ধ্যানের মতন এক মিনিট দু মিনিটও করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের প্রত্যহ কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।